বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, আজকে আপনাদের সামনে পুনরায় আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো বন্ধুরা, ভিডিওর বিষয় হচ্ছে যে আপনারা যেমনটি থাম্বনেলে দেখেছেন, ঠিক আছে বন্ধুরা, থাম্বনেলে যেমনভাবে দেখেছেন যে আপনি ফোনে, ঠিক আছে, আপনার ফোনে হাত না দিয়েই যে যে কোনো কারোর কল আপনার মোবাইলে নিয়ে আসতে পারবেন। ঠিক আছে বন্ধুরা, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ট্রিক। ঠিক আছে বন্ধুরা, এটা ফেক কোনো আপনার বার্তা দিচ্ছি না, ঠিক আছে, আপনাদেরকে জানাচ্ছি না, এটা একদম সঠিক। তো বন্ধুরা, যেমনভাবে আপনারা থাম্বনেলে দেখেছেন যে মোবাইলে হাত না দিয়ে যে কোনো কারোর কল আপনার মোবাইলে নিয়ে আসতে পারবেন। তো বন্ধুরা, এই কাজটি কীভাবে করবেন, তো এর জন্য আপনাদেরকে কী করতে হবে এই কাজটি করার জন্য। তো বন্ধুরা, ভিডিওটি আপনাদেরকে একটা রিকোয়েস্ট, ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। যদি না দেখতে না দেখেন তাহলে পরে কমেন্টে বলবেন বা উল্টোপাল্টা বা কমেন্ট করবেন যে বুঝতে পারলাম না ভাই, কোথা থেকে কীভাবে কী করব, এটা কী হবে ওটা কী হবে। ঠিক আছে বন্ধুরা, এমনটি বলবেন না। ঠিক আছে, আপনারা প্রথম থেকে ভিডিওটি এন্ড পর্যন্ত শেষ পর্যন্ত দেখবেন, না দেখলে কিন্তু বুঝতে পারবেন না। ঠিক আছে বন্ধুরা, যে কাজটি আপনারা কীভাবে করবেন। তো বন্ধুরা, মোবাইলে হাত না দিয়েই যে কোনো কারো কল আপনার মোবাইলে যদি আনতে চান, ঠিক আছে, তাহলে আপনাদেরকে কী করতে হবে, সর্বপ্রথম সর্বপ্রথম আপনার মোবাইলে মেসেজে চলে যেতে হবে। ঠিক আছে, আপনার মোবাইলে থাকা যে মেসেজ সেন্ড করতে হয় যেখান থেকে, তো সেই জায়গায় আপনার প্রবেশ করতে হবে। তো আমরা প্রবেশ করলাম মেসেজ বক্সে। ঠিক আছে বন্ধুরা, মেসেজ বক্সে প্রবেশ করার পরে সর্বপ্রথম আপনাদের কী করতে হবে, ক্রিয়েট মেসেজ প্রবেশ করতে হবে, মানে একটা মেসেজ যেখান থেকে পাঠায়, ঠিক আছে বন্ধুরা, তো সেই জায়গায় প্রবেশ করতে হবে। তো আমরা সেই জায়গাটায় প্রবেশ করব। প্রবেশ করার পরে এমন একটি ইন্টারফেস চলে আসবে। তো আসার পরে যে নাম্বারে আপনি মনে করুন আপনি মেসেজটি পাঠাবেন আপনার প্রিয়জন বা প্রিয় মানুষের কাছে, ঠিক আছে, বা আপনার পরিবারের কারোর কাছে বা আপনার ফ্রেন্ডের কাছ কাছে, ঠিক আছে বন্ধুরা, তো এই মেসেজটি আপনি পাঠাবেন। তো আপনি যার কাছে এই মেসেজটি পাঠাবেন তো তার নাম্বারটি সর্বপ্রথম এখানে টাইপ করে নেবেন। ঠিক আছে, তো আমরা একটি নাম্বার এখানে টাইপ করে নিচ্ছি বন্ধুরা। তো বন্ধুরা, আমরা নাম্বারটি টাইপ করে নিলাম এখানে। ঠিক আছে বন্ধুরা, নাম্বারটি টাইপ করে নেওয়ার পরে টিক চিহ্ন এই জায়গাটায় ওকে করব। করার পরে এই যে এমন একটি ইন্টারফেস চলে আসলো। তারপরে এই যে সেন্ড মেসেজ, এখানে মেসেজে সেন্ড মেসেজে যেখানে আসে এখানে আমরা মেসেজটি লিখব। ঠিক আছে বন্ধুরা, একটা মেসেজ লিখে আমাদেরকে পাঠাতে হবে, এটা হচ্ছে আমাদের কাজ। আমাদের একটাই কাজ করতে হবে, শুধু মেসেজ লিখে পাঠাতে হবে। তো কী মেসেজটি আপনারা লিখবেন, মেসেজটি হলো অন্য কিছু নাই, সিম্পল একটা মেসেজ। আর এই মেসেজটি আপনি যার কাছে পাঠাবেন, তো বন্ধুরা আপনার একটা কাজ থাকবে যে যার কাছে মেসেজটি পাঠাবেন তাকে যে কোনোভাবে ছলে বলে কলে কৌশলে, ঠিক আছে, তাকে আপনি যে একটা তার কাছে কোড পাঠাবেন, এই কোডটি যেন সে তার মোবাইল থেকে যেন সে এই কোডটি এন্টার করে করে কল করে। ঠিক আছে, এটা হচ্ছে আপনাদের কাজ। তো আপনারা এখানে একটা মেসেজ টাইপ করে দিয়ে সেন্ড করতে হবে আপনার এই নাম্বারে, ঠিক আছে, যার মোবাইলের কল আপনার মোবাইলে নিয়ে আসতে চান। তো এখানে আমরা কি মেসেজ লিখব সেটি আপনারা লক্ষ্য করতে থাকুন। মেসেজটি হলো আমাদের আমরা আগে থেকে লিখে রেখেছি, তো এই মেসেজটি আপনাদেরকে এখানে ডাইরেক্ট পেস্ট করে দেখিয়ে দিচ্ছি যে আকর্ষণীয় অফার ফ্রিতে, আকর্ষণীয় অফার ফ্রিতে ওয়ান জিবি, এখানে আপনারা একটা জিনিস দেবেন, ডেটা দেবেন দয়াকার। তো ঠিক আছে বন্ধুরা, এই যে হলো যে আকর্ষণীয় অফার ফ্রিতে ওয়ান জিবি ডাটা পেতে এই কোডটি আপনার ফোনে ডায়াল করুন। ঠিক আছে বন্ধুরা, আকর্ষণীয় অফার ফ্রিতে ওয়ান জিবি ডাটা পেতে এই কোডটি আপনার ফোনে ডায়াল করুন। ঠিক আছে বন্ধুরা, কোডটি দেখে নেন যে star four zero one star star চারশো এক স্টার। আর এখানে কিন্তু বন্ধুরা ভুল করবেন না, এটা ভালো করে দেখে নেন যে আপনার নাম্বার দিবেন। ঠিক আছে বন্ধুরা, যার কাছে এই যে মেসেজটি করছেন তো তার নাম্বার এখানে থাকবে, সেন্ড করবেন। কিন্তু আর এই জায়গাটাই এই star four zero one star, তারপরে কিন্তু আপনার নাম্বার থাকবে এখানে। ঠিক আছে বন্ধুরা, এখানে কিন্তু ভুল করবেন না, আপনার নাম্বার দিবেন। আর বন্ধুরা এর পরে কোনো হ্যাশ বা অন্য কোনো কিছু কি দেওয়ার দরকার নেই। ঠিক আছে বন্ধুরা, এখানে স্টার চারশো এক star four zero one star, এখানে আপনার নাম্বার, ব্যাস এতটুকু যথেষ্ট। তো আকর্ষণীয় অফার ফ্রিতে ওয়ান জিবি ডাটা পেতে এই কোডটি আপনার ফোনে ডায়াল করুন। এই যেটা দেখে নেবেন আপনারা ভালোভাবে। আর যদি আপনারা এখান থেকে না বুঝতে পারেন তো ডিসক্রিপশানে দেওয়া থাকবে, আপনারা চাইলে সেখান থেকে ওটা কপি করে নিয়ে আপনারা আমাদের মেসেজ করে দিতে পারবেন। তো বন্ধুরা এটা আমাদের যে লেখা কমপ্লিট হয়ে গেল, আমরা এবার কী করবো, তার কাছে মেসেজটি সেন্ড করে দেবো। আর তার কাছ থেকে তার মোবাইলে বন্ধুরা এটা পাঠিয়ে দেবেন। তো যে কোনো কলে কৌশলে তাকে এই নাম্বারটি আপনারা তার মোবাইলে ডায়াল করাবেন। ঠিক আছে, তো এটা হলো কাজ। তো আমরা সেন্ড এস এম এস করে দিব তার কাছে মেসেজটি, ব্যাস এটা হয়ে গেল। তো তার কাছে যখন মেসেজটি চলে যাবে তারপরে সে এই কোডটি তার মোবাইলে যখন ডায়াল করবে তার সমস্ত কল আপনার মোবাইলে চলে আসবে। ঠিক আছে বন্ধুরা, তো আশা করছি বুঝতে পেরেছেন এই বিষয়টি। আর বন্ধুরা আরেকটা জিনিস আপনাদেরকে মাথায় রাখতে হবে যে এই কাজটা তো আপনারা করলেন, কিন্তু আপনারা চাইলে পরবর্তীতে যদি এটা বন্ধ করতে চান যে কীভাবে এটা বন্ধ করবেন, এটা তো অ্যাক্টিভ করে দিলেন। ঠিক আছে বন্ধুরা, এটা যদি বন্ধ করতে চান তাহলে আপনাদেরকে কী করতে হবে, একটা শুধু নাম্বার ডায়াল করতে হবে স্টার ফোর জিরো টু। ঠিক আছে বন্ধুরা, ঠিক আছে বন্ধুরা এটাই। তো এই কোড দিয়ে এই কোডটি, ঠিক আছে, যখন আপনারা আবার এটা দিয়ে অ্যাক্টিভ করে দিলেন, তারপর যখন ডিঅ্যাক্টিভ করবেন তখন ডিঅ্যাক্টিভ করার সময় আপনার star four zero two star চারশো দুই এই নাম্বারটি আপনারা আবার পুনরায় একই রকমভাবে মেসেজ বা অন্য কোনো টাইপের একটু মেসেজ করে দিলেও হবে, বা এই যে একই টাইপের মেসেজ করলেও হবে। ঠিক আছে, করার পরে শুধু এই নাম্বারটি, আর অন্য কোনো নাম্বার টাম্বার না, অন্য কোনো কি না, হ্যাশ স্টার কিছু দরকার নেই, শুধু only star four zero two star চারশো দুই এটাই তার মোবাইলে আপনারা আবার সেন্ড করে দিবেন। এটা ডায়াল করতে বলবেন যে কোনোভাবে, ঠিক আছে, দিয়েই যাওয়ার সেন্ড এস এম এস করে দিবেন। তো হয়ে গেল। ঠিক আছে বন্ধুরা, তো বন্ধুরা আশা করছি বুঝতে পেরেছেন ভিডিওটি সম্বন্ধে যে কারো মোবাইলে হাত না দিয়ে কীভাবে একটু বুদ্ধি খাটিয়ে, ঠিক আছে, কৌশল করে আপনার অন্য মোবাইলের কল, অন্য যে কোনো কারোর মোবাইলের কল আপনার মোবাইলে নিয়ে আসবেন। তো বন্ধুরা, আশা করছি বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, ভিডিওটি দেখে যদি মনে করেন যে একটু উপকৃত হয়েছি বা ভিডিওটি দেখে যদি মনে করেন হেল্প হেল্পফুল মনে লাগে আপনাদেরকে, তাহলে বন্ধুরা ভিডিওটি একটা লাইক দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। আর যারা ভিডিওটি এতক্ষণ দেখেছেন তাদের সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের চ্যানেলে নতুন হলে টেক রিলেটেড এমন টেক রিলেটেড ভিডিও যদি পেতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।